এর দা শুনেন ভাইয়া, আমরার মনে মনে একটা ওয়াসওয়াস, আমি আম মানু আমার দোয়া কবুল হইব না। আও এখান ঘটনা হইলে আম মানুষের দোয়া কেমন কবুল হয়। আমরা সারাই শুনছি আহলু সুন্নাহ ওয়াল জামাত চারজন ইমাম, আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, আর সব তনে সরু ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বল। নাম শুনছি না নি? ও ইমাম আহমদ ইবনে হাম্বলের জমানার এক আম মানুষের এক ঘটনা হয়, তওবা কেমন কবুল হয় আম মানুষের। একদিন ইমাম আহমদ ইবনে হাম্বলে এক হদিসর সনদকো ঠিক করাত গিয়া সফর করা আরম্ভ করলা। বৃদ্ধ মানুষ, মুরব্বী মানুষ, আটি আটি যাইরা সন্ধ্যার বাদ হয়ে গেছে, ঠান্ডার মৌসুম, কইলা আর আটতাম পারিয়ান না। সামনে গিয়া পাইলা মসজিদ এখান, কইলা বলে ও মসজিদর আশ্রয় লইলাই অন্য এশান নমাজ পড়িয়া মসজিদর রাত খাটাইলিমু আল্লাহ বিল্লাহ করিয়া, আর সকালে আবার সফর রওনা হইমু। যেমনি এশান নমাজ পড়িয়া বইলা, একটু পরে মসজিদর খাদিম বেটা আইলা, আইয়া কইলে হে মুসাফির ভাই, হে চিনেন না, হে মুসাফির ভাই, আপনি আমরা মসজিদ তনে বার হয়ে যাও। আমরা মসজিদের নিয়ম হইল আমরা এসার পরে কোনো অপরিচিত মানুষরে মসজিদ থাকার অনুমতি দিই না, বার করে দিলাইল। আল্লাহর বান্দা মুসলমান, অত বড় আল্লাহর আলিম, জমানা বাসা মুহাদ্দিস ইমাম আহমদ ইবনে হাম্বল, আল্লাহর বান্দা বৃদ্ধ মানুষ, বুড়া মানুষ, আপনার রাস্তা রাস্তা আটা আরম্ভ করলা। অনেক দূর গিয়া দেখলা এক সাইডালের মধ্যে আল্লাহর এক বান্দা আপনার আপনার সা বেসের সা বেসের যেগুলা মানুষের রাত জার্নি করেন, লম্বা লম্বা সুপার চালাইন, লম্বা লম্বা ট্রাক চালাইন, এরা ট্রাক ওখান তার আপনার দোকানের সামনে খাড়া করিয়া বেরেন্সির মধ্যে বইয়া আপনার চা খায়। ইলা আছে না টাউন মেলা আছে দিল্লিত বেশি। ও আল্লাহর বান্দা যেমনে দেখলা আমি তো আর আটতাম পারতাম না, অন্য দেখি আর বান্দা চা বেছে, তার গেছে অনুমতি লইয়া তার চুলার ফারো বইয়া আগুন থবাইব, গরম হাসি লইব আর রাত খান্তা ফাটি যাব। অনুমতি চাইলা, আল্লাহর বান্দা কইল মুসাফির ভাই আপনি নিশ্চিন্তা মোর চুলার ফারো বকা আগুন থবাক, মোর কোনো অসুবিধা নাই। তাই তো আশ্রয় পাইলা। আল্লাহর বান্দা অত বড় আলিম ইমাম আহমদ ইবনে হাম্বল ও সাহাবে ফারি বেটার চুলার ফারো বইয়া আগুন থাবাইরা। আর দেখো সাহাবে ফারি বেটা হে গ্রাজুয়েট নি, ম্যাট্রিক পাস নি, আম মাংসর মাঝে সব তনে লয় শিক্ষিত আলা, চিনি কয় কেজি আনছে, ফাত্তি কয়শো গ্রাম আনছে, চাহ কয় কাপ, নগদ কয় কাপ, বাকি ওগুন তোর হিসাব রাখতো। হে গ্রাজুয়েট হইলে তো ম্যানেজার বন্ধ বড় কোনো ফাইভ স্টার ওলা আছিল না নি, একবারে লয় শিক্ষিত আল্লাহর বান্দা। ও দেখো ইমাম আহমদ ইবনে হাম্বলে আল্লাহর বান্দা সসপেন্ট দুধ দিয়া যে সময় সসপেন্ট গো চুলার ফারত হয়, চুলার হয় কয় আস্তাগফিরুল্লাহ, আবার সসপেন্ট চা কাপড় মধ্যে ডালে কয় আস্তাগফিরুল্লাহ, আবার কাপড় কোনো কাস্টমারের হাতের মধ্যে দৌড়াইয়া দেয় কয় আস্তাগফিরুল্লাহ। অনেক সময় দেখার পরে আল্লাহর বান্দা মুহাদ্দিসে কইলা হে যাব সা বেফারি ভাই, তুমি অত বেশ বেশ আপনার তওবার দুয়াই গো খেনে পড়ো।
আল্লাহর বান্দা কয়, হে মুসাফির ভাই, আপনি বুঝতাই নাই আমি আপনার এই তওবার দোয়া বারবার পড়িয়া আমি আল্লাহর ওলা নৈকট্য লাভ করছি। এই এরিয়ার মানছে মরে আপনার মুস্তাজাব দাওয়াত বলিয়া সিফতি নাম দিলাইছন। হে মুসাফির ভাই, যে মানুষ যে বিপদের মধ্যে পড়ে মোর দরবার হইয়া দুয়ার দরখাস্ত করে, আমি যার হকর মধ্যে দিয়ে দোয়া করি লগে লগে আল্লাহ কবুল করিলাই। কিন্তু রে ভাই, আমি সিনা বড় আশা লইয়া এক দোয়া করি আজকের দিন পর্যন্ত এই দোয়া কবুল হইছে না। কিতা কইছে বুঝছেননি? চা বেপারি বেটায় বেশ বেশ তৌবা করে করে হে আল্লাহর ওলা নৈকট্য লাভ করছে, হে মুস্তাজাবুদ দাওয়াত বনি গেছে। মুস্তাজাবুদ দাওয়াত মানে যার হক আল্লাহর বন্দায় দোয়া করবো লগে লগে কবুল, বদদোয়া করলেও কবুল, দোয়া করলেও কবুল। এর দায় মুস্তাজাবুদ দাওয়াত যারা সহজে দোয়া করে না, তার আর গিয়া পাওয়া তেল মারতে মারতে ও শর্ত লাগাইলা বিশটা মহফিল আইয়া আরো মানুষের গাই সকল তা করিয়া আল্লাহরে খোঁজ করিয়া আখতা আত তুললা, খোয়ার লগে লগে দোয়া। আমরা নিজে পাইছি জয়নগর, এটা আমরা মক্তব্য পড়িয়া জলালিয়াত ওই জয়নগর আইসন বাসকান্দির হুজুর ভাই আইন আবো লাগেই রইছে খানো, আমি উবাদ আসলাম, আমি বাক্কা বড় আমি এইট পর্যন্ত পড়িয়া গেছি স্কুল ও মাদ্রাসার মধ্যে। ও বাসকান্দির হুজুর আইলা মেঘল মেঘর দোয়া আয়োজন করছই, হাওয়ান মাইয়া দিন সারা রুয়ার তল ফাটা নিজে চৌকে দেখছি আত তুলিয়া ও হানো শইকিয়া বইকিয়া ওটা হইয়া আর হেসে কইলা আল্লাহ অনর মাইচর আল্লাহ মেঘ লাগে রে বা আল্লাহ তানলা বাদলাইয়া মার ভাই আইন আমরা খাটর বিল্ডিং তনে রুডু আইয়া বাসও উঠতাম বিজি আইসে হকা সুবহান আল্লাহ। এ এরে কইন মুস্তাজাবত দাওয়া, চিন্তা করছইনি? ও আল্লাহর বান্দা চা বেপারে বেটায় কইল বাইরে বো মোর সারা দোয়া কবুল হয়, কিন্তু সিনাবর আশা লইয়া এক দোয়া করে এই দোয়াটা আজকের দিন পর্যন্ত কবুল হইছে না। চিন্তা করছইনি? তাই নই গেলে আসরিত ইমাম আহমদ ইবনে হাম্বল কইলে হে চা বেপারে ভাই, তোর সারা দোয়া কবুল হয় আর কোন দোয়া কবুল হয় না? কয় বাইরে বো আমি শুনতে পাইছি ই জমানার ইমাম জমানা বাসা মুহাদ্দিস ইমাম আহমদ ইবনে হাম্বল, আমি আল্লাহর কইছি ও আল্লাহ আল্লাহ মরবার আগে রে বা আল্লাহ আপনার অত বড় মুহাদ্দিসের রে বা আল্লাহ একবার তা দিদার খান নসিব করাইও। হে মুসাফির ভাই, আমি বারবার এই দোয়া করি কিন্তু আজকের দিন পর্যন্ত মোর এই দোয়া কবুল হইছে না। লগে লগে আল্লাহর আলিম খাড়া হইয়া কইলা হে আমার ভাই সিনার মধ্যে লাগ, তোর এই দোয়া আজকের দিন কবুল হয়ে গেছে। আল্লাহর বান্দায় কইল কেমনে কবুল হইছে? বলে তোর সামনে রে ভাই রে ব্যক্তি খালা তুই চিনফাস নি? বলে না। বলে তোর সামনে অন্য কোনো ব্যক্তি নাই, বলকে ইমাম আহমদ ইবনে হাম্বল খাড়া, তোর দুয়ারে রে আরে ভাই আল্লাহ কবুল করাইবা লাগিয়া মরে আল্লাহ বাড়ি তেনে বার করিয়া দাঁড়ে দাঁড়ে ঘুরাই ঘুরাই তোর সুলার ফারওয়ানি আল্লাহ তোর দুয়ারে কবুল করাইছে। সুবহানাল্লাহ। কারণ মুসলমান আল্লাহর বান্দা গরিব বেটা যদি হে শশা বেসা তৈয়া আল্লাহর অত বড় আলিম রে হে বিশ্রে তুকানিয়ে তুকাইয়া বার করা আরম্ভ করে, তা তার হুরুতার চুলার মধ্যে আপনার বাত ফুটিত নাই, হুরুতা উবাস থাকবা, যার কারণে আল্লাহ তার বান্দারে আপনার ঘুরাই ঘুরাই তার চুলার ফারওয়ানিয়া আল্লাহ সাহ বেফারি বেটার দুয়ারে কবুল করাইছে। আর আমরা কইমু আমরা দোয়া শেখ না হইলে কবুল হইতো না।
শেখ না হইলে নয় তওবা লাগি অজুরও দরকার নাই, তওবা লাগিয়া অজুরও দরকার নাই। শরীর ফাঁক আছে, বিছনার মধ্যে হতিছো, সেউরে খোয়ার দরকার নাই। মনে করো মই আলিম বেটা, আমার ভাই আলিম বেটা, আপনারা দাড়ি ফাঁকনা মানুহ, দিনও আত্মীয় ফাও স্লিপ হয়, হয় না নি? স্লিপ হয়ে গেছে। বিছনার মধ্যে গিয়া কইতাম, ও আল্লাহ, কত মানুষ রাইত হুতন দেব আল্লাহ, সকালে হে নিজে হাতে দরজা ছিটকারি খুলতে পারে না, আল্লাহ জানি না মই ও দে হুত হুতিয়ার দেবা আল্লাহ, হায়াতে কুলাইলে উঠতাম নাইলে ও গুম আখেরে ঘুমাইছিম নাই নি আল্লাহ, আজকে ও গুণা করছি রে বা আল্লাহ, আমি এখন আলিম মানু, নাইলে আপনি হকা বলে আমি দাড়ি ভাগনা মানু, আল্লাহ নাতি নশা পাইলিছি আল্লাহ, গাঁর মানুষে মরে দানা মুরব্বী বানাইছে, মানে জানে না যে মুই ই গুণা করি করি আল্লাহ আমি বড় অন্যায় করছি রে বা আল্লাহ, শর্মিন্দা হয়ে দেখা। লগে লগে মুসলমান আপনার আমার পক্ষ তনে তওবা হয়ে দিব। আল্লাহর নবীর বাণী আবু দাউদ শরীফ আছে, আল্লাহর নবী ফরমাইন, হে দুনিয়ার মানুষ রে, আন্নদমাতু তাওবাতুন, আল্লাহর বান্দা গুনাহ করিয়া গুনার উপরে খালিস দিলে শর্মিন্দা হয়ে গেছে, তওবা হয়ে গেছে। যদি আপনি আমি বেশ বেশ তওবা করি নয়, ওলা তওবা করলাম, করতে করতে নফসি কাণ্ডে নফসে মুতমাইন্না বানাই লিছি নাই নি? এখন নফসে আর গুণা তুকায় না, খালি নেকি তুকায় নেকি, ওলা নফস বানাই লিছে। করতে করতে চাইলে পারম, মানুষের অসাধ্য কোনটা নাই, মানুষর মাইনসে চাইলে মাইনসর অসাধ্য কোনটা নাই। আল্লাহর বন্দা ওয়ালি জমিনও বন চৌতাই আসমানও কিতা চলে হে কইতে পারে, ইলা আসুন অলি কর কইতে পারে। তে আপনি আমি গুণা কেনে মাফ করাইতাম পারতাম না, খালি খান্দা লাগবো খান্দা, মাইনসর অসাধ্য খুন্তা খুন্তা নাই। আমরা কয়দিন বিছনার মধ্যে গিয়া ঘুমাইবার আগে ওখান মনে করে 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 নিলে কয়দিন পরে অভ্যাসে পরিণত হয়ে যাব। বিছনার খালি খল্লা লাগাইমু, লগে লগে আপনার মুখতনে বারইব আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কয়দিন মনে করে করে করিলে বাদে আর মনে করা লাগতো নাই। দেখবাই তওবা না করিয়া ঘুম লাগতো নাই, মন শান্তি আইতো নাই, তওবা না করিয়া মন শান্তি আইতো নাই। আমরা কয়দিন মনে করে করে করি শুনুন, যে মানছে বেশ বেশ তওবা করে করতে করতে এখন তার দিল আল্লাহর রহমত ওলা জায়গা পাইছে, তার দিলে আর গুণা তুকায় না, তার সকরাতর আজাব হইতো না। হোক সুবহানাল্লাহ, আজাব হইব কিন্তু হে বুঝতো না। সকরাতর আজাব সারা মানুষের হয়, সেও বুঝে আর সেও বুঝে না। না বুঝলে হাজার আজাব হয় না, সেখানে কোনো অসুবিধা আসেনি, কোনো জাত অসুবিধা নাই। আল্লাহর বন্দা হে তৌবা করতে করতে এখন দিলি কানে গুনাহ আর মাঙ্গে না। আল্লাহর বান্দার সিনার মধ্যে মালাকুল মৌতর বাহিনী আব আত থইছইন না। দেখবা মানুষ মারা যাওয়ার কিছুক্ষণ আগে আল্লাহর বান্দার একটু হাইল চাইল শুরু হয়, শুরু হয় না নি? হবাই চায় হবাই চায়, সেউরে চিনেন না, আত বাঠি করে লম্বা করে রোলা করেন না নি? কিন্তু ও ও মানুষ দেখা যায় একটু করে শান্তি হয়ে যায়, ওলা শান্তি হয়। হুরুতারে কয় খান দিও না খান দিও না, কলিমা পড়ো কলিমা পড়ো, আল্লাহ আল্লাহ করো, হয় না নি? খেনে আল্লাহর বন্দার মুসলমান সিনার মধ্যে আজরাইলের বাহিনী আত হইবার আগে আগে তার ডর ওখান হরাইবা লাগিয়া আল্লাহর বান্দা সারা জীবন আল্লাহর পাওয়ার মধ্যে খান্দিছে, আর মরতে সময় কি হে আপনার খান্দি খান্দি মরত, কষ্ট পাইয়া মরত। আল্লাহর বান্দার খানোর মধ্যে রহমতের ফেরেশতা আপনার খুশির খবর শুনাইলেন, কইনি ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে আল্লাহর প্রশান্ত মন, যে মনে আপনার খালি আপনার বালাই চাইছে, খালি নেকি করছে, নেকি চায়, বুড়াই চায় না। তুই যে আল্লাহর কাছে বারোইয়া দুনিয়ার জমিন আইসলে রে বান্দা, হো আল্লাহর কাছে আপনার গুড়িয়া যাইবা লাগে জিসিমর পিঞ্জরা তনে বারোইয়া আয়, খিলা বারোইয়া আইতে রে বান্দা, রাদিয়াতাম মারদিয়া, আল্লাহ তোর উপরে রাজি আর খোশ, তুই ন আল্লাহর উপরে রাজি আর খোশ। চিন্তা করছনি? আগে ফেরেশতা কইন হে আল্লাহর বান্দা, আগে আল্লাহ তোরে জানাইরা ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ও আমার বান্দা, তুই জিসিম তনে বারোইয়া আইয়া আমার মায়ার বান্দা হলর আপনার জমাতর অন্তর্ভুক্ত হইরা, আমি আল্লাহ তোলাকে দেখান জন্নত বানাইছি, বালা বালা নিয়ামত আল্লাহ বানাইছি জন্নত, ও জন্নতর তুই আপনার মেহমান বনিদা। সুবহানাল্লাহ কইতা না নি? খুব কা সওয়াব পাইবা। সুবহানাল্লাহ বলে সওয়াব হয় ভাইয়ান। ও আল্লাহর বান্দা দেখিও মরার একটু আগে পুরা শান্ত হয়ে যায় মানুষ, অন্য নে দরিয়া নিও আল্লাহর বান্দা খুশির খবর পাইলিছে। এই সময় তার দিল মরার লালচ ফয়দা হয়ে যায়, তার দিল মরার লালচ ফয়দা হয়ে যায়। হে আল্লাহর ফকর পত্র পাইলিছে, বালা বাসার পাইলিছে না নে? এখন স্যার খফসে মরতো, খফসে মরতো, খান দিও না, খান দিও না, আপনারা দিয়ে করো, কলিমা পড়ো, কলিমা পড়ো, খৈন না নি, সাইড দিও, সাইড দিও, খৈন না নিলা। বুজুর্গ হলে হয় আল্লাহর বান্দা শান্ত হয়ে যায়। একটু পরে আল্লাহর বান্দার সামনে মালাকুল মউতর বাহিনী আইয়া হাজির। মানুষের জিসিমও তিনশো ষাটটা আইনল জোড়া আছে, মেইন মেইন জোড়া। আর নাই তো প্রত্যেক রুমে রুমে মানুষের জানার সম্পর্ক আছে। সব তনে আসান তরিকায় সহল আন্দাজে আল্লাহর বান্দা সারা গাইড তনে মালাকুল মউতর বাহিনী জানর সম্পর্করে খাটা আরম্ভ করে। এর বাদে হে কষ্ট বোধ করা শুরু করে দে। জান বারইতো আমি মেসাব বালা তুলা বেজইতে গোসাই গিয়ে খুচা মারলে ইয়া আল্লাহ না হইয়া কই ও মাই হই না নি দুঃখ পাইয়ার আর ইনো জান বারইতো লগে লগে মুসলমান আল্লাহর বান্দা কষ্ট না বোধ করবা লাগিয়া আল্লাহ তাআলাকে দেখান জন্নত বানাইছে। ফরিস্তায় আপনার আলমে মিসালের মধ্যেও জন্নত আন তার তার চকুর সামনে তুলিয়া রাখেন। আলমে মিসালি আমরা বুঝতাম না ভাই, আলমে মিসালি বুঝতে হইলে হদিস পড়তে হইব, হদিসের বড় বড় হুজুর কাছে পড়তে হইব। আল্লাহর বান্দার চকুর সামনে আপনার আলমে মিসালের মধ্যে জন্নত দোকান তুলিয়া রাখেন। আল্লাহ তাআলাকে মুসলমান হুর পরিয়কল বানাইছে, অগুনছে জন্নতর দুয়ার হইয়া তারে আহলান সাহলান জানান, স্বাগতম জানান। কইন হে আমরার মালিক, আমরা রাখা, আমরা স্বামী, আমরা হাজার হাজার বরস থাকিয়া সাজিয়া গুজিয়া আছি, এখানে জলদি করি আঁকা, জলদি করি আঁকা।
আল্লাহর বান্দায় মুসলমান যেমনে জন্নতর মধ্যে তারলা সুন্দর সুন্দর রমণী বেটি নকল দেখিলাই, জন্নতর বালা বালা বালাখানা ফল দেখিলাই, জন্নতর সুন্দর সুন্দর বাগান দেখিলাই, ফল ফ্রুট দেখিলাই, ও তাছাড়া সুন্দর সুন্দর নিয়ামত দেখার পরে তার মন ওখান হরা পুরা ব্যস্ত হয়ে যায়। এদিকে আজরাইলের বাহিনী সারা জিসিম তনে জান মারি মারি অনুয়ানি আজাইলেন। কোকা সুবহানাল্লাহ।